আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে আপনাদের জন্য তামিজ বাংলাদেশে। এখান থেকে অরিজিনাল পাকিস্তানি কিছু ড্রেস দেখাবো। এটা হচ্ছে আপনার জোহরা নোভার মধ্যে থাকবে, অরিজিনাল পাকিস্তানি, এবং এটা হচ্ছে আপনার ওড়নাগুলো থাকবে বেনারসি, ঠিক আছে, এমব্রয়ডারি বেনারসি থাকবে। এবং এটার জামার যে ফ্যাব্রিক্সটা আছে এটা হচ্ছে আপনার জ্যাকওয়ার্ড ভিসকস ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, ঠিক আছে। তো আমরা এক এক করে দেখাই, এগুলো প্রত্যেকটা ক্যাটালগ ডিজাইন। প্রাইস কি সবগুলো একই ভাইয়া?
জি জি, সবগুলো প্রাইস সেম থাকবে।
আচ্ছা, তো ফার্স্টে এটা দিয়ে শুরু করি। এটা খুব সুন্দর একটা কালার। আপনারা জানেন অরিজিনাল পাকিস্তানি ড্রেসে কিন্তু এক্সট্রা করে অনেক প্যাচেস থাকে, সো এটা দেখানোটা একটু ডিফিকাল্ট, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন, আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন এগুলো অরিজিনাল পাকিস্তানি।
জি,
এটার ফ্যাব্রিক্সটা খেয়াল করবেন, এটা হচ্ছে আপনার জ্যাকওয়ার্ড ভিসকস ফ্যাব্রিক্স, ঠিক আছে, পাকিস্তানি ফ্যাব্রিক্স, খুবই নাম করা।
ফ্রন্ট পার্ট,
এটা পুরোটা এরকম কাজ করা থাকছে সম্পূর্ণ ড্রেস। এটার সাথে আর কি কি আছে আমরা দেখাই।
এই যে প্যাচেস গুলো।
আচ্ছা, এগুলো আপনারা ক্যাটালগ অনুযায়ী সেট করে নেবেন, আমরা জাস্ট প্যাচেস গুলো দেখাচ্ছি যে কতগুলো প্যাচেস আছে, ঠিক আছে।
জি
এটা মেবি হাতার প্যাচেস, হ্যাঁ এটা হাতার প্যাচেস, এই যে হাতার প্যাচেস।
জি, আমি বলে দিচ্ছি কিসের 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 প্যাচেস থাকতে পারে।
তারপরে এখানে আছে জামার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, তারপরে হচ্ছে এই যে ডাবল করে প্যাচেস থাকে ফ্রন্ট সাইড ব্যাক সাইডে, এটা আরেকটা প্যাচেস আছে। এবং এখানে ওড়নার প্যাচেসও মেবি আছে,
আমি বলি, এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, ওড়নার প্যাচেস সহ, হাতার প্যাচেস সহ সবকিছু এখানেই আছে।
এখানে আছে, বানিয়ে নিবেন, ঠিক আছে।
ক্যাটালগ দেখে আপনারা বানিয়ে নিতে পারবেন।
আর যখন আসবেন অথবা অর্ডার করবেন তখনও চাইলে আপনাদেরকে ভাইয়ারা বুঝিয়ে দিবে।
বুঝিয়ে দিব। জি,
আচ্ছা একটু দেখাই ভাই, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, এটাতে কোনো কাজ থাকবে না, এটা এরকমই থাকবে, ঠিক আছে।
এখানে ব্যাক পার্ট আর হাতা, ব্যাক পার্টের পিছনে কাজ আছে, পিছনে কাজ থাকবে।
ব্যাক পার্ট আর হাতা, আচ্ছা এটা প্যাচেস থাকবে, প্যাচেস থাকবে, ঠিক আছে।
জি জি, প্যাচেস থাকবে।
এটা হচ্ছে ব্যাক পার্ট এবং হাতা, তাই না?
জি, এটা দোপাট্টা, এই সালোয়ার।
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখবেন, ওড়নার জন্য কিন্তু প্যাচেস আছে, ওড়নাটা বেনারসির মধ্যে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে। তো এটা আমরা আরো কয়েকটা ড্রেস দেখাই, দেন আপনাদেরকে প্রাইস বলবো। এটা হচ্ছে মেরুন কালার, একদম মেরুন কালারটা দেখালাম।
জি
এগুলো একটু ডিপ কালার বেশি হয়, হুম ডিপ কালার বেশি হয়। তো আমরা হচ্ছে ভাই এই কালারটা একটু দেখাই। এটা খুব সুন্দর একটা জাম কালার, জাম কালার।
জি
সো এটা একটু আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে জোহরা নোভার মধ্যে, ফ্যাব্রিক্সটা কিন্তু আপনার থাকবে হচ্ছে জ্যাকওয়ার্ড ভিসকসের মধ্যে। এই কাপড়টা খুবই এক্সক্লুসিভ এবং বাংলাদেশে কিন্তু আমাদের দেশীয় বুটিকের কিছু মানে ড্রেস এরকম হয় যেগুলো হচ্ছে আপনার এই জ্যাকওয়ার্ড ভিসকস, বাট এটা অরিজিনাল পাকিস্তানি জ্যাকওয়ার্ড ভিসকস, এটা হাতে নিলে আপনারা বুঝতে পারবেন।
জি, এই যে প্রতিটার সাথে কিন্তু আপনার প্যাচেস পাবেন।
এরকম প্যাচেস থাকবে, ওড়নার প্যাচেস, ড্রেসের হাতার প্যাচেস, ড্রেসের ফ্রন্ট সাইডে এক্সট্রা করে প্যাচেস, হাতার প্যাচেস সবকিছু পেয়ে যাচ্ছেন।
এই যে হাতার প্যাচেস,
এটা হচ্ছে ওড়নাটা,
এখানে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট আছে।
ব্যাক পার্ট, হাতার কাপড় এই ব্যাক পার্টের সাথে থাকবে।
এই এখানে জি, ব্যাক পার্টের সাথে থাকবে। আর এই যে এটা পায়জামা কাপড়।
আচ্ছা প্যানেল, সালোয়ারটা। তারপরে এটার ওড়নাগুলো প্রত্যেকটা মেবি কন্ট্রাস্টে, তাই না?
জি,
বেনারসি কাতান। ভিউয়ার্স, এই বেনারসি কাতান আর ইন্ডিয়ান বেনারসি কাতানের মধ্যে আকাশ পাতাল তফাৎ, কারণ এটা হচ্ছে আপনার শিফন ফ্যাব্রিক্স। দেখেন শিফন ফ্যাব্রিক্স এর উপর বেনারসি কাতান, ওকে। তো এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস আমি একটু আগে একটা কথা বলি, মানে এগুলো যদি আপনারা অন্য জায়গা থেকে কিনতে যান তাহলে কিন্তু পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার নিচে পাবেন না, কিন্তু আমাদের এখানে শুধু পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছে।
জি জি আচ্ছা তিন হাজার পাঁচশো, অরিজিনাল পাকিস্তানি জোহরা নোভার অফার প্রাইস, ঠিক আছে।
জি, একেবারে অফার প্রাইস।
ঈদের জন্য স্পেশালি কিছু এই ডিজাইনগুলো কিন্তু ভাইরা নিয়ে আসছে, বাট এগুলো কিন্তু অ্যাভেলেবল থাকে না, থাকতে থাকতে আপনারা নিয়ে নেবেন, কারণ এগুলো আসেই অল্প, তাই না?
জি,
আর এগুলোর যা প্রাইস অন্যান্য জায়গায়, ভাই এটা দেখান, এটার কালারটা সুন্দর। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কোরাল শেড, দেখেন কোরাল শেডের মধ্যে।
জি,
এগুলো আসলে অরিজিনাল পাকিস্তানি, আপনারা দেখলেও বুঝতে পারবেন। যারা রেগুলার পাকিস্তানি ড্রেস কিনে থাকেন, আপুরা পরে থাকেন, তারা বুঝবেন যে এগুলো কিন্তু কোয়ালিটি একদম টপ নচ, ঠিক আছে? আর পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু এরকম আলাদা আলাদা করেই থাকে। এটা জামার ফ্রন্ট সাইড, পুরো ফ্রন্ট সাইডটা যা দেখছেন সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক।
এটা হবে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট হাতা,
এটা ব্যাক পার্ট এবং হাতা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে ম্যাচিং এ।
এই যে ম্যাচিং পায়জামা,
কালারটা খুব সুন্দর একটা কোরাল শেড, ঠিক আছে? কোরাল শেডের অরেঞ্জ।
আর এই যে প্যাচেস গুলো,
এই যে প্যাচেস, অনেকগুলো প্যাচেস দেওয়া থাকে, ঠিক আছে? পাকিস্তানি ড্রেসের প্যাচেস দেখাতে দেখাতে আমার মাথা খারাপ হয়ে যায়, ঠিক আছে?
এই যে প্যাচেস।
এত প্যাচেস থাকে, এটা যদি মিলাতে যাই যে কোনটা কি প্যাচেস আমরা, তাহলে হচ্ছে মনে করেন আপনার মানে একটা দিকে একটা ভিডিও হয়ে যাবে।
কিন্তু আমি আমি বলে দিচ্ছি, আর জি, প্রতিটা প্রতিটার সাথে ক্যাটালগ পাবেন, কোনটার সাথে কি প্যাচেস সবগুলো ক্যাটালগে দেওয়া থাকবে।
এখানে এখানে দেখেন কি কি পাচ্ছেন, ড্রেসের হাতার প্যাচেস পাবেন, ড্রেসের ফ্রন্ট সাইডে প্যাচেস পাবেন, ড্রেসের ব্যাক সাইডে প্যাচেস পাবেন, ওড়নার প্যাচেস পাবেন, এবং কয়েকটা ধাপে ধাপে প্যাচেস গুলো আছে যেটা আপনার ক্যাটালগ দিয়ে মানে সেট করে নিতে পারবেন।
পায়জামার প্যাচেসও পাবেন।
এই যেটা হচ্ছে ওড়নাটা, কালারটা দেখবেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা টেরাকোটা শেডের মেরুন, আপনার কোরাল শেডের সাথে মানে টেরাকোটা শেডের মেরুন দেখতে খুবই ভালো লাগবে। এটার প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো, অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
নেক্সটে চলে যাব, নেক্সট আমরা একটু ব্লুর মধ্যে দেখাবো। হ্যাঁ, ব্লু যেহেতু দুইটা আছে, আমরা টরি ব্লুটা দেখাই। পঁয়ত্রিশশো, তাই না?
জি,
এটা হচ্ছে জোহরা নোভা, পঁয়ত্রিশশোতে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, একদমই লেট করবেন না, লেট করলে কিন্তু এই কালেকশন পাওয়া যাবে না, ঠিক আছে?
একেবারে সীমিত আছে এগুলো।
অল্প আছে, আর ভাইরা যে প্রাইসে দিচ্ছে আপনারা মার্কেট যাচাই করবেন যেগুলো আসলে মার্কেটে কিরকম প্রাইসে সেল হয়। ফাইভ থাউজেন্ডের নিচে ইম্পসিবল এই টাইপের ড্রেস, ঠিক আছে? এটা খুব সুন্দর, এই কাজটা মেবি কোমরের দিক থেকে বুকের দিকে যাবে, তাই না?
জি জি, এটা উপর থেকে নিচের দিকে যাবে এই কাজটা।
আচ্ছা, এটার সাথে আর কি কি আছে দেখাই। এই যে প্যাচেস গুলো দেখেন, আমার প্যাচেস দেখাতে খুব ভালো লাগে, দেখেন এই যে, বাট কোনটা কিসের প্যাচেস এটা বলতে গেলে একদম মাথা হ্যাং হয়ে যায়, কারণ এত প্যাচেস থাকে পাকিস্তানি ড্রেসে।
এই যে প্যাচেস গুলো
মানে এটা হচ্ছে স্লিভ, স্লিভসের প্যাচেসটা আমার খুব ভালো লাগছে, দেখেন স্লিভসটা কিন্তু অনেক চওড়া করে প্যাচেস করা। এগুলো কি আসল সৌন্দর্য আসবে ড্রেসটা যখন আপনি বানাবেন। এখন মানে এই প্যাচেসগুলো এভাবে আলাদা আলাদা বলে বোঝা যাচ্ছে না, বাট ট্রাস্ট মি যখন আপনারা সেট করে বানাবেন ড্রেসের লুক দেখে আপনারাই ফিদা হয়ে যাবেন, ঠিক আছে? যারা হচ্ছে এই টাইপের ড্রেস নেন নাই তাদের জন্য বলছি, আর আপুরা যারা পরেন তারা তো আইডিয়া আছে। এই ড্রেসগুলো বানানো ছাড়া, পাকিস্তানি ড্রেস স্পেশালি যেগুলো এরকম এক্সট্রা প্যাচেস থাকে, এগুলো বানানো ছাড়া এটা লুকটা আসলে বোঝাই যায় না। বানাবেন আর ড্রেসের উপর ফিদা হয়ে যাবেন। ঈদের মেইন ড্রেস কিন্তু পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা,
আচ্ছা, এরপরে আমরা একটা ব্ল্যাক ড্রেস দেখাবো। হ্যাঁ, ব্ল্যাকটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে এই কারণে, কারণ ব্ল্যাকের সাথে মেরুনের কম্বিনেশন, এক্স্যাক্টলি মেরুন না, সেটা হচ্ছে ওয়াইন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ক্যাটালগ, ক্যাটালগের চেয়ে ড্রেস বেশি সুন্দর। আর ক্যাটালগ আসতে আসতে ক্যাটালগের হচ্ছে পাকিস্তান থেকে আসতে আসতে আর কি ক্যাটালগের অবস্থা শেষ, বাট ক্যাটালগের চেয়ে ড্রেসগুলো অনেক বেশি সুন্দর। আরেকটা জিনিস বলবো, ক্যামেরার চেয়ে সামনে থেকে আরো বেশি সুন্দর। এরপরও যদি বলি বানানোর পরে ড্রেস আরো বেশি সুন্দর, ঠিক আছে?
আরো বেশি সুন্দর লাগে।
সো এইটা আসলে যারা এই ড্রেসগুলো বানিয়ে পরবেন তারাই বুঝতে পারবেন। সো না নিলে কিন্তু বিশাল লস হয়ে যাবে, নিয়ে নিবেন কিন্তু। আর সব ভিজিট করতে পারবেন, শপের অ্যাড্রেসটা আমরা বলে দিবই।
আগে আমরা প্যাচেস গুলো দেখাই। এগুলো ইনার ব্যাক সাইড আর সাল হাতার কাপড়, এটা সালোয়ার। এবার প্যাচ, এটা মনে হয় হাতা, তাই না? হাতাটা একটু খুলে দেখান ভাইয়া, কারণ মানে হাতার প্যাচেস আর কি।
জি, এটা হাতার প্যাচেস, এটা হাতা না মানে হাতার প্যাচেস, হাতার কাপড় দেওয়া আছে।
এটা অনেকে চাইলে কিন্তু আপনারা এটা দিয়ে ফুল হাতাও বানাতে পারেন, যদি একদম ট্রান্সপারেন্ট পড়তে চান, অথবা যদি চান এই ফ্যাব্রিক্সের উপর সেট করবেন, I think তাহলে আরো বেশি সুন্দর লাগবে।
এটা হাতার প্যাচেস,
এটা ড্রেসের এক্সট্রা প্যাচেস গুলো, এবং এটার কালারটা দেখছেন কপার গোল্ডেন, ঠিক আছে? ব্ল্যাকের উপর কপার গোল্ডেন সেট করলে যে কি ভালো লাগবে এটা বানানোর পরেই বুঝতে পারবেন।
এই যে প্যাচেস গুলো
প্যাচেস গুলো খুব সুন্দর। এটা আরেকটা কালার হবে, মানে ওড়নাটা দেখিয়ে দিই আর কি, কালার না ওড়নাটা।
সেম ডিজাইনের কালার নেই কিন্তু আপনার আরো কালার।
এই যে ওড়নাটা হচ্ছে বেনারসির মধ্যে, এটা কিন্তু ক্যাটালগেই লেখা আছে। এই যে এমব্রয়ডারি বেনারসি, ওয়াও, দেখেন কি সুন্দর, ওড়নাগুলোই ফিদা করে দেওয়ার মতো, ঠিক আছে?
পুরো ফুল দোপাট্টাটা একটু দেখ,
এই ড্রেসের মেইন অ্যাট্রাকশন ড্রেসের দোপাট্টা আমি বলবো।
দোপাট্টা
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, একই প্রাইস। সো এরপরে আমরা একটু ম্যাজেন্ডাটা দেখাবো, একদম নতুন বউ টাইপের যে ম্যাজেন্ডা কালার হয়, এটা হচ্ছে ওই কালারটা। চলেন এটা আপনাদেরকে দেখাই, ড্রেসটা দেখাবো, ঠিক আছে? এটা আমরা একটু এভাবে সেট করে নিয়েছিলাম। আসলে কি ড্রেসগুলো আমার যতটুকু মনে হচ্ছে, আমরা এখন যতটা সুন্দর দেখতে পাচ্ছি, বিশ্বাস করেন I think এটা বানানোর পরে তার চেয়ে অনেক বেশি সুন্দর লাগবে। এটা আপুরা বানিয়ে না পরা পর্যন্ত বুঝতে পারবেন না।
এই যে
ও মাই গড, এটা এটা কিন্তু যা দেখছেন বডিতে সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্ক, হ্যাঁ পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক পাকিস্তানিটা।
জি,
এবং এটার ফ্যাব্রিক্সটা আবারও বলছি, এটা হচ্ছে জ্যাকওয়ার্ড ভিসকস, ঠিক আছে? এটা হচ্ছে জ্যাকওয়ার্ড ভিসকস ফ্যাব্রিক্স। এটা সালোয়ার, এটা কি হাতা, ইনার ব্যাক সাইড এবং হচ্ছে হাতা, এটাতে ইনারের প্রয়োজন নাই।
এটা ব্যাক পার্ট আর হাতা। না না, এটা ইনার লাগবে না।
আর এটা হচ্ছে মেবি সালোয়ারের প্যাচেস, হ্যাঁ সালোয়ারের প্যাচেসই হবে, কারণ এটার সালোয়ারের প্যাচেস দেওয়া আছে।
জি, সালোয়ার বা ব্যাক পার্ট যে কোনো জায়গায় হবে।
হ্যাঁ এই যে দেখেন ক্যাটালগটা এটা থাকছে, দেখেন ফুল ক্যাটালগ।
এই যে হাতার প্যাচেস,
এটা হচ্ছে স্লিভসের প্যাচেস, এক্সট্রা আরো প্যাচেস যা আছে ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের যত প্যাচেস আছে সব আমরা এখানে পাবেন।
এই যে আরো প্যাচেস, সব এখানে আছে।
এবং ওড়নার প্যাচেস হচ্ছে এই সবচেয়ে লম্বা, যেটা যেটা সবচেয়ে লম্বা এটার ওড়নার প্যাচেস থাকবে, কারণ ওড়নার দুই পারে।
জি,
এটা ওড়নাটা দেখেন, ওড়নার কালারগুলো ভিউয়ার্স, এই ড্রেসের এক্সাক্ট কালারগুলো আমার মাথায় আসছে না, এত ডিফারেন্ট ডিফারেন্ট শেড। জাস্ট দেখেন এটা গোল্ডেন, বাট I think একটু অলিভের শেড দিচ্ছে, হ্যাঁ অলিভ গোল্ডেন। এবং ম্যাজেন্ডার সাথে যেটা পরলে কি ভালো লাগবে আমি যদি জাস্ট দেখাই আপনাদেরকে, আপনারা শুধু দেখেন যে ম্যাজেন্ডার সাথে যখন এটা আপনারা পরবেন কতটা ভালো লাগবে। প্রাইস পড়বে হচ্ছে এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
নেক্সট আমরা চলে যাব, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। দেখাবো এই ড্রেসটা, এটারও ক্যাটালগ আছে, এটা ক্যাটালগ মেবি এখানে চলে গেছে আগেই।
হ্যাঁ হ্যাঁ, নিচে চলে গেছে।
হ্যাঁ এই যে এটা, এইটাই, ঠিক আছে, ব্লুর সাথে গোল্ডেন। চলেন আপনাদেরকে দেখাই লাস্ট ওয়ান ডিজাইনটা। দেখেন খুব সুন্দর ডিজাইন, কিন্তু খুবই ইউনিক। এটার সাথে বাকি ইয়াগুলো দেখাই আমরা। এটা জামা, এটার সাথে আলাদা যত প্যাসেজ আছে সব পাবেন। এটা ব্যাক সাইড আর হাতা, এটা হচ্ছে সালোয়ার, এটা প্যাচেস গুলো, স্লিভসের প্যাচেস, এটা খুব গর্জিয়াস একটা স্লিভস থাকছে।
এই যে প্যাচেস গুলো।
আর এটার সাথে ওড়নাটা দেখাবো, এটা সালোয়ারের প্যাচেস, সালোয়ারের প্যাচেসটা ম্যাচিং দেওয়া হয়েছে।
জি,
এটা ওড়না দেখেন কি সুন্দর, ড্রেসের লুকটাই চেঞ্জ হয়ে যায় ওড়নার জন্য। ওড়নার জন্য ড্রেস দেখা মাত্রই আপনাদের পছন্দ হয়ে যাবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো।
পঁয়ত্রিশশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু তামিজ বাংলাদেশ ইস্টার্ন মল্লিকার সাততলাতে, আর শপ নাম্বার ছিয়াত্তর আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।